মায়ের বোন মাসি, দুই পায়ে করে ঠাসি, বাবার বোন পিসি, ভাত কাপড় দিয়ে পুষি। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও। ভিডিওটা ইন্টারেস্টিং, মজাদার হতে চলেছে। তো ছোটোবেলায় মাসির সঙ্গে আমার কি কি স্মৃতি জড়িয়ে রয়েছে বা মাসির বাড়ি গিয়ে কি কি দুষ্টুমি করেছি সব নিয়ে এই আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা মাসির বাড়ির নিয়েই করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ছোট থেকেই সবারই যাদের মাসি রয়েছে তারা জানো মাসি বাড়ির একটা আলাদাই আনন্দ মজা, যে স্কুলের ছুটি পড়লে মাসি বাড়ি যাওয়ার একটা প্রবণতা, একটা ইয়ে থাকে যে না ছুটি পড়ুক, গরমের ছুটি বা অন্য কোনো স্কুলের ছুটি থাকলে আমরা একছুটে চলে যাই মাসি বাড়ি। তো মাসি বাড়ি গিয়ে অনেক রকম স্মৃতি থাকে, মানে জড়িয়ে থাকে, যে সেই স্মৃতিগুলো আজ আমি তোমাদের সামনে তুলে ধরব। তো ছোটোবেলায় আমরা তিন বোন ছিলাম, তো তিন বোনে মিলে একসঙ্গে মাসি বাড়ি যেতাম। আমাদের বাড়ি থেকে মাসি বাড়িটা বেশি দূরত্ব না, খুব কমও না খুব বেশিও না। তো সাইকেলে করে যেতাম, তো দিদি সাইকেল চালাতো, তার পেছনে বসে যেতাম। তো এই করেই মাসি বাড়ি যাওয়া হতো সাইকেলে করে। তো রাস্তাঘাটে সাইকেল চালিয়ে যাওয়া, দিদির সঙ্গে গল্প করতে করতে প্রকৃতি দেখতে দেখতে যাওয়া। আর আমার মাসি বাড়িটা ছিল না একটু ভেতরের দিকে, তো চারিপাশে সবুজ সবজি লাগানো, ধান, মানে সব চাষের জমি, এইগুলো দেখতে বেশ ভালো লাগতো। তো মাসি বাড়ি গিয়ে মাসির সঙ্গে নানান গল্প করা। তো আমার একটা ঘটনা মনে আছে, মানে মায়ের পর তো স্থান দেওয়া হয় মাসিকে। মা আমাদের একটা শিক্ষা দেয়, সব কিছু শেখায়, তারপরে মাসিও আমাদের অনেক কিছু শেখায় যাতে আমরা শ্বশুরবাড়িতে কষ্ট না পাই। তো মাসি বাড়িতে গেলেই মাসি টুকটাক আমাদের কাজ করতে দিত যাতে শ্বশুরবাড়ি গিয়ে কষ্ট না হয়। তো এই কারণে তো আমরা মাসি বাড়িতে ঘুম থেকে উঠতাম সকালবেলা উঠে আমাদের বলতো ফার্স্টে বিছানা গুছিয়ে নিতে, মশারি ভাঁজ করে নিতে। তো তখন তো আমরা ছোট ছিলাম, আমরা করতাম। তো ঠিকঠাক না হলে মাসি বলতো এই জিনিসটা এখানে রাখ, ওইখানে রাখ, এর মতন করে শিখিয়ে দিত। তারপরে আমার মাসি বাড়ি ছিল গরু, সেই গরু গোবর, তো আমরা তো মানে কি বলবো একটু টাউনের দিকে, একটু ইয়ের দিকে ছিলাম, সেখানে ওই গরু টরু ছিল না। তো মাসি বাড়ি গিয়ে সেই গরু দেখতে পেলে খুব আনন্দ পেতাম আর মনে করতাম যে যদি দুধটা দোয়াতে পারতাম, মানে একটা ইচ্ছা জাগে না বাচ্চাদের। তো মাসি বলতো যা গিয়ে দাঁতটা মাজ, মেজে গোয়ালে গিয়ে গোবরগুলো তুলে নিয়ে আয়। ভিতরে খুব ভয় লাগতো, গরু লাথি মারবে নাকি, গোবর মানে একটা ঘৃণাও লাগতো, আবার ইচ্ছাও জাগতো যে না করে দেখি, মাসি তো করে প্রত্যেক দিন, একটু করে দেখি।
তো ওই গোবর তুলে ঘুঁটো দেওয়া হতো না, মাসি শিখিয়ে দিত। তারপরে টুকটাক রান্না দিদিকে বেশিরভাগ শেখাতো যে তুই বস আমি রান্না করছি, একটা তরকারি তুই করবি। তো এইভাবেই মাসির সঙ্গে একটা আলাদাই একটা সম্পর্ক, আনন্দের সম্পর্ক। মাসি দোকানে যেত, দোকান থেকে নিমকি চানাচুর এইগুলো নিয়ে এসে আমাদের দিত, আমরা খেতাম তিন বোনে মিলে। তারপরে আমার মাসির বাড়ি অনেক জায়গা এরিয়া নিয়ে বাড়ি, তো ওই পেছনের দিকে বিশাল আম গাছ রয়েছে। কলমের যেই আম গাছ হয় না, যে গাছগুলো ছোট কিন্তু প্রচুর আম ধরতো, লিচু, কাঁঠাল, চালতা, মানে বিশাল এরিয়া নিয়ে বাড়ি তো, এইসব গাছ লাগানো রয়েছে। তারপরে মুরগি ছিল, সকালবেলা উঠে মুরগির কাছে গিয়ে ডিম পেড়েছে নাকি তিন বোনে মিলে দেখতাম, ডিমগুলো বার করে নিতাম। তো এই ফিলিংসগুলোও খুব ভালো লাগতো। তারপরে ছিল ছাগল, ছাগল দেখলে তো মানে কি বলবো, ছুটে ছুটে যেতাম আর ছাগল পালিয়ে যেত, মাসি বকা দিত। আর আমার দাদা আসতো, তো দাদা আমাদের খুব পেছনে লাগতো, বলতো এই সাবানগুলো নষ্ট করে দিসনি তো, শেষ করে দিসনি তো, যা গিয়ে গোবর মাখগা, পরিষ্কার হয়ে যাবি। আমরাও রেগে যেতাম দাদাকে দুটো, হ্যাঁ একদিন এসছি তো গোবর মাখতে যাবো কিসের জন্য, সাবান মাখবো, তো সাবান টাবান দেওয়া যাবে না, মানে এর মতন করে আড্ডাই আর কি মারতো। তারপরে বলতো যে আমাদের আমার পিঠ টিপে দে, তাহলে তোকে এক টাকা দেবো, দু টাকা দেবো, এর মতন করতো। টিপে দিতাম কিন্তু পয়সা আর পেতাম না। তো এই এইগুলা খুব মজা লাগতো। মাসিকে গিয়ে বলতাম দেখো দাদা পিঠ টিপে দিলাম কিন্তু টাকা দিল না। তো দাদা চপ টপ নিয়ে আসতো রাতে যখন দোকান থেকে বাড়ি আসতো, সেই সবাই মিলে মুড়ি নিয়ে চপ নিয়ে বসে খাওয়া, সে মজাটাই একদম আলাদা। তারপরের ঘটনা, আমাদের মামা মাসির বাড়ির সামনে একটা কীর্তন হতো, কীর্তনে গিয়ে খিচুড়ি খাওয়া, গরম গরম খিচুড়ি খাওয়া, সেই একটা আনন্দ। তারপরে আমার মাসির বাড়ি একটু গ্রাম সাইডে, মানে চারিপাশে আশেপাশে বাড়ি যাওয়ার একটা ইয়ে ছিল। বিকাল হলেই মাসির সঙ্গে চলে যেতাম এ বাড়ি ও বাড়ি, তাদের বাড়ি বা ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে, আমিও তখন ছোটো ছিলাম, দিদিরা ছোটো ছিল, একসঙ্গে মিলে খেলা করতাম। হ্যাঁ, তো এইগুলা খুব ভালো লাগতো। আর সেই স্মৃতিগুলো সব যেন কোথায় চলে গেছে, স্মৃতি মানে সেই দিনগুলো আর ফিরে পাবো না, স্মৃতি হয়ে রইলো। তো এইভাবেই মাসির সঙ্গে সময় কেটেছে। আবার মাসি আচার শুকাতে দিত, আচার চুরি করে খাওয়া, দারুণ এনজয় করতাম। তারপরে মাসির বাড়ি যেই বলছিলাম না আম গাছ ছিল, আমের টাইমে গিয়ে আম পেড়ে খাওয়া, লিচু পেড়ে খাওয়া, মাসি দেখতো এই বেশি খাচ্ছিস না তো, নজরে রাখতো, পেট খারাপ করবে, বেশি খাস না, অনেক আছে বলে পরে খাস, এরম মতন। তারপরে চালতা ছাড়িয়ে আচার করা মাসির সঙ্গে। তো মাসি রান্না যখন খেতে দিত দুপুরে, বলতো ওই জায়গাটা ঝাড় দে, জল ভরে নিয়ে আয়, আসন পাত, তারপরে খেতে বসবি। আর আমার মেসো ছিল স্যালাড ছাড়া ভাত খেত না, তো স্যালাড কাটতে হতো, গাজর, তারপরে শসা, তারপরে পেঁয়াজ এরম মতন করে কেটে সবাই মিলে স্যালাড খেতাম। আর ভাত তরকারি এগুলো তো থাকতোই। তো মাসি পেছনে লাগতো, এই তোর বাবা তো মাছের ব্যবসা করে, তুই মাছ খাবি? মানে এরকম তো করে জিজ্ঞাসা করতো। আমরা বলতাম হুম মাসির বাড়ি এসছি, মাছ খাবো না মানে? বাড়িতে না খাই, বাড়িতে না ভালো লাগে, মাসির বাড়ি খেতে ভালো লাগে। তো এরম মতন করে দুষ্টু মিষ্টি মুহূর্ত কেটেছে। তো তারপরে বাড়ি আসার সময় খুব মন খারাপ করতো যে বেশ আনন্দ করছিলাম, আবার গিয়ে সেই পড়াশোনা, টিউশনি পড়তে যাওয়া, এই হ্যানা ত্যানা। তো রাস্তায় যেতে গিয়ে ওই কী যেন বলে, কী কী ওই মুসুরি, মুসুরি বলে, মুসুরির যে গাছ হয় ওই মুসুরির গাছ চারিপাশে হয়ে থাকতো। আমরা কি করতাম, মুসুরি এই পাশে ও পাশে তাকিয়ে দেখে নিয়ে মুসুরির গাছটা তুলে নিয়ে ওই ছাড়িয়ে ছাড়িয়ে খেতে খেতে যেতাম। যারা খেয়েছো তারা অবশ্যই জানবে যে কতটা ভালো লাগতো। তারপরে মটরশুঁটি তুলে নিয়ে এসে লুকিয়ে লুকিয়ে খাওয়া, চুরি করে বলতে, আর চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা তো বেশি কিছু চুরি না, ওই ওই দু চারটে তুললাম, তুলে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে। আর দূর থেকে, এবার জমি তো অনেক বড়, দূর থেকে এই কে তুলছিস, তুলবি না তুলবি না এরকম করতো। আর আমরা সাইকেল নিয়ে ঝেড়ে দৌড়, একদম সেখানে আর কেউ নেই। তো এইভাবে সময়টা কেটেছে। আজকের ভিডিওটা এইটুকুই। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো, নতুন গল্প নিয়ে, নতুন শৈশবকালের স্মৃতি নিয়ে, নানান রকম আনন্দ থাকবে তার মধ্যে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, ফুল ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, যাতে আমি যখন ভিডিও ছাড়বো ফার্স্ট নোটিফিকেশান তোমার কাছে যাতে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।